ভজ দীনবন্ধু দীনেশ দানব দৈত্যবংশ নিকন্দনম রঘুনন্দ আনন্দ কন্দ কোসল চন্দ্র দশরথ নন্দনম।
তিনি কেমন? তার স্বরূপটি বলছেন, তিনি দীনবন্ধু, দিনের বন্ধু। তিনি দরিদ্র দীনজন, তাদের বন্ধু। আবার কেন কেমন তিনি? দীনেশ। দীনেশ এখানে দয়া হস্যি দন্তেন, তিনি যেন সূর্য স্বরূপ। সূর্য স্বরূপে প্রতিটি কলুষিত জীবের হৃদয়ের মাঝে ছটা দিচ্ছেন। দানব দৈত্য বংশ নিকন্দন, তিনি দানব দৈত্যদের দলন করছেন। রাবণ রূপী যত দৈত্য দানব আমাদের শরীরের মাঝে, দেহের মাঝে কত দৈত্য দানব দিবারাত্রই আসা যাওয়া করে জানো, সেই দৈত্য দানবদের যিনি দলন করেন সেই রামচন্দ্র আমার হৃদয় মাঝে স্ফুরিত হন।
শিরমুকুট কুণ্ডল তিলক চারু উদার অঙ্গ বিভূষণ শিরমুকুট।